সকল বন্ধুদেরকে জানাই নীল ষষ্ঠীর শুভেচ্ছা। আজ আমি নীল ষষ্ঠী করেছি, জল ঢালতে যাব বাবার মাথায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেখানে জল ঢালতে গেছি সেটা আমার বাড়ির সামনের মন্দির, একজনের বাড়ির ভেতরে মন্দির, কালী মন্দির। সেটা গেছি পাঁচটার সময় পুজো দিতে। যাই হোক, জল ঢালছি বাবার মাথায়, মন্ত্র পড়ে দিচ্ছে ঠাকুরমশাই, আমি সেই মন্ত্র বলে বলে জল ঢালছি। জল ঢালা কমপ্লিট হওয়ার পরে আমি সন্তানের নামে একটা মোমবাতি জ্বালিয়ে আরতি করে নিলাম। আরতি করার পরে আমি একটা ঘিয়ের প্রদীপও জ্বালাবো, সেটাও আমি দেখাচ্ছি। আর আপনারা কে কীরকমভাবে নীল ষষ্ঠীর পুজো করেন সেটাও জানাবেন। আমি যেভাবে নীল ষষ্ঠীর পুজো করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা কেমন মানে ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও জানাবেন। যাই হোক, এইবার আমি একটা সব কমপ্লিট হওয়ার পরে আমি ঘিয়ের প্রদীপ জ্বালাবো, সেটা জ্বালিয়েও আরতি করে আসলাম। আরতি করার পরে আমি বেরিয়ে আসছি মন্দিরের ভেতর থেকে। সবাই একে একে সবাই জল ঢালবে। এরপরে অঞ্জলি দেবো। অঞ্জলিটা যদি আপনি দেখাতে পারিনি এক হাতে, আর আপনি ক্যামেরা করতে পারিনি। ঠাকুরমশাই আরতি হয়ে শুরু হয়ে গেছে। অঞ্জলির পর আরতিটা হয়ে গেলে মোটামুটি শেষের দিকে পুজো। আর আরতির তাপ নেই, সবাইকে দেওয়া হলো, আমিও নিলাম। এই সময় আমি নিজেই এক হাতেই ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি। আরতি দেখতে ভালো লাগে বলে আমি পুরো ভিডিওটাই আরতি করেছি, আমি একটু স্কিপ করিনি। এইবার যাই হোক, শান্তির জল দিয়ে চন্দ্রমৃত্যু দিল, ব্রত কথা শুনলাম, শুনে বাড়ি চলে এসেছি। দিয়ে আমি বাড়িতে আবার একটা ঘির প্রদীপ জ্বালিয়ে, আমার মা বিপত্তারিণী আছে, একদিন আপনাদের সাথে আমার মা বিপত্তারিণী শেয়ার করব, সেই ঠাকুর ঘরে আমি আরতি করে আমার উপোস আজকে শেষ করলাম। দিয়ে যাই হোক, রাতে ফল প্রসাদ আর সাবু মাখা খেয়ে উপোস শেষ করলাম। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। ধন্যবাদ।